আমাদের বেস্ট গোলকিপারের পুরস্কার যিনি দিয়েছেন সুদীপ মাখাল, সুদীপ মাখাল সর্বোচ্চ গোলদাতা পুরস্কার তিনি তুলে দিয়েছেন সন্তু কাজী। এছাড়াও প্রতি খেলায় যে ম্যান অফ the match আমাদের রয়েছে, আমাদের সেটা শিবসংঘের পক্ষ থেকেই আমাদের দেওয়া হচ্ছে। যাই হোক, আমাদের আজকের এই খেলায় আমাদের সঙ্গে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমরা সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই আমাদের বইসতলা শিবসংঘের পক্ষ থেকে। খেলাকে ভালোবেসে যারা আমাদের মধ্যে এগিয়েছে, আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা তাদের প্রত্যেককেই আমাদের শিবসংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এইভাবেই ওনারা আমাদের মধ্যে এগিয়ে আসুক এবং ওনারাও আরো এগিয়ে যাক। আমরা ওনাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
যারা যারা লাইভে জুড়ছো অসংখ্য ধন্যবাদ।
আমাদের ব্যায়ামাগারের প্রেসিডেন্ট রঞ্জিত ঘোষ এবং সেক্রেটারি চিরঞ্জিত মন্ডল এবং আমাদের মেম্বার যারা রয়েছে, আচ্ছা চিরঞ্জিত মালিক এবং আমাদের দেব কুমার মন্ডল এবং দীপঙ্কর মন্ডল মহাশয়কে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সেই সঙ্গে আমাদের বইসতলা শিব সংঘের সদস্য ভাইদেরকে ওনাদেরকে বরণ করে নেবার জন্য অনুরোধ করব। আমাদের শিব সংঘের সদস্য বন্ধুদের কাছে অনুরোধ করব, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের বইসতলা ব্যায়ামাগার সমিতির আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং মেম্বার্সরা আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে, ওনাদেরকে আমরা শিব সংঘের পক্ষ থেকে বরণ করে নেব। আমাদের শিব সংঘের সদস্য ভাইদের কাছে অনুরোধ করব, তারা একে একে এসে আমাদের
সাদ্দাম গাজী, না দাদা এরা কেউ এখানে নেই দাদা, এটা সায়েন্স সিটির মধ্যে খেলাটা হচ্ছে, বইসতলা। যারা যারা লাইভে জুড়ছে অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণ পরে স্টার্ট হবে, তো আমি লাইভটা পুনরায় নিয়ে আসবো। এখন আপাতত দেখতে থাকো। এবং
একটি ঘোষণা, আমাদের খেলা শুরু করবেন না, আমাদের এখানে অতিথি বরণ হবে, তারপরে ওনারা মাঠে যাবে, তারপরে আমরা খেলা শুরু করব।
তো যারা যারা লাইভে জুড়ছে অসংখ্য ধন্যবাদ, লাইভটাকে শেয়ার করো।
মনসা স্পোর্টিং এর কর্মকর্তাকে এখানে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। মনসা স্পোর্টিং এর কর্মকর্তা যিনি আছেন আমাদের এখানে যোগাযোগ করবেন। শিবসংঘের পক্ষ থেকে মনসা স্পোর্টিং এর কর্মকর্তাকে এখানে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের শিবসংঘের সদস্য ভাইদের কাছে অনুরোধ করব, তারা যেন আমাদের মঞ্চে উপবিষ্ট আমাদের অতিথিদের একটু বরণ করে নেয়, তারপরে আমাদের মাঠে আমরা খেলা শুরু করব।
গয়নাতলা ব্লক দাদা, এখানে আট দলের খেলা, আট দলের টুর্নামেন্ট।
ব্যাচ পরিয়ে আমাদের
শুভজিৎ সর্দার, খেলার প্রাইজ মানি কত আছে?
স্বপ্নময় আমাদের ব্যাচ পরিয়ে আমাদের বৈশ্বরা ব্যায়ামাগারের প্রেসিডেন্ট রঞ্জিত ঘুঘুকে বরণ করে নেবেন।
এখানে প্রাইজ মানি কুড়ি পঁচিশ প্রাইজ মানি। Saddam Gazi, Jidan, Irfan, Ashik, Burhan, Shah.
করতালি হোক উপস্থিত সকলের পক্ষ থেকে আমাদের রঞ্জিত ঘুঘুর জন্য ওনাকে বরণ করে দিচ্ছেন আমাদের শিবসংঘের স্বপ্ন। এরপর আমাদের সেক্রেটারি মহাশয়কে বরণ করে দেবেন, চিরঞ্জিত মালিককে বরণ করবেন অনিমেষ। একটু করতালি হোক। এরপরে আমাদের মেম্বার দেবকুমার মন্ডলকে বরণ করবেন। ব্যাচ পরিয়ে আমাদের মধ্যে পীতম দেবকুমার মন্ডলকে ব্যাচ পরিয়ে আমাদের মধ্যে আপন করে দেবেন আমাদের ব্যায়ামাগারের মেম্বার দেবকুমার দা, ওনাকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন পীতম। একটু করতালি হোক জোর করে। এরপর আমাদের দীপঙ্কর মন্ডলকে ব্যাচ পরিয়ে সোমু মালিক, সোমু মালিক ব্যাচ পরিয়ে দীপঙ্কর মন্ডলকে আমাদের মধ্যে আজকে আপন করে নেবেন। এরপর আমাদের সাবিরদাকে ব্যাচ পরিয়ে দেবেন সজল, আমাদের শিবসংঘের সজল সাবিরদাকে ব্যাচ পরিয়ে দেবেন।
মনসা স্পোর্টিং, মনসা স্পোর্টিং এর কর্মকর্তার কাছে অনুরোধ করা হচ্ছে, আপনি অবিলম্বে আমাদের এখানে যোগাযোগ করুন। আমাদের প্রথম খেলা আমরা শুরু করব মনসা স্পোর্টিং বনাম যাদবপুর অনিন্দিতা স্পোর্টস, অনিন্দিতা স্পোর্টস যাদবপুর বনাম মনসা স্পোর্টিং ক্লাব। দুই দলের কর্মকর্তাদের কাছে অনুরোধ করব তারা যেন দল এবং বল নিয়ে অবিলম্বে মাঠে প্রবেশ করে। ম্যাচ পরিচালনা করবেন রেফারি
সাদ্দাম গাজী না দাদা, ওনারা জিদানরা এখানে নেই দাদা। সাদ্দাম গাজী না দাদা, আশিক জিদান কেউ নেই।
অনিন্দিতা স্পোর্টস যাদবপুরের হয়ে যে খেলোয়াড়রা অংশগ্রহণ করছে, গোলে সম্রাট এক নম্বর জার্সি, সুব্রত দশ নম্বর জার্সি, ধনা আট নম্বর, শেখর সাত নম্বর, অমিত এগারো নম্বর, মিঠুন ছয় নম্বর। এছাড়াও বাপ্পা অতিরিক্ত খেলোয়াড় তিন নম্বর এবং বাপি দুই নম্বর। অনিন্দিতা স্পোর্টস যাদবপুরের হয়ে প্রতিনিধিত্ব করবে আজকে আমাদের মাঠে খেলা উপহার দেবেন। এছাড়াও আমাদের মনসা স্পোর্টসের হয়ে যারা খেলবেন সেই প্লেয়ার লিস্ট আমাদের কাছে দিয়ে যাওয়ার জন্য অনুরোধ করব। আমাদের প্রথম খেলা আমরা শুরু করব যাদবপুর অনিন্দিতা স্পোর্টস বনাম মনসা স্পোর্টিং এর খেলার মধ্য দিয়ে আমাদের প্রথম খেলা আমরা শুরু করব। আজকে শুভ মহালয়া উপলক্ষে বইসতলা শিব সংঘের পরিচালনায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে প্রদীপ মালিক, ওনাকে ব্যাচ করিয়ে আমাদের শিব সংঘের সদস্য রিঙ্কু বরণ করে নিচ্ছেন। শিব সংঘের আমাদের সদস্য ভাই রিঙ্কু বরণ করে নিচ্ছেন। আমাদের আজকের এই নকআউট ফুটবল প্রতিযোগিতায় আমাদের এই খেলায় যে দল চ্যাম্পিয়ন হবে সেই দলকে আমরা ট্রফি সঙ্গে নগদ সতেরো হাজার এক টাকা দিয়ে পুরস্কৃত করব। এছাড়াও আমাদের ফাইনালে যে দল রানার্স অর্থাৎ বিজিত সেই দলকে আমরা ট্রফি সঙ্গে নগদ চোদ্দ হাজার এক টাকা দিয়ে আমরা পুরস্কৃত করব। শিবসংঘের সমস্ত সদস্যদের মাঠে যাওয়ার জন্য অনুরোধ করব। শিবসংঘের সদস্যদের মাঠে যাওয়ার জন্য অনুরোধ করব। আমাদের প্রথম খেলা আমরা শুরু করব। সেই সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত ব্যায়ামাগারের পক্ষ প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং মেম্বার সহ সকলকেই আমাদের খেলোয়াড়দের সঙ্গে মিলিত হওয়ার জন্য আমরা অনুরোধ করব। ওনারাও আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। প্লাস্টিকটা একটু তুলে না সিন্ধুদা, প্লাস্টিকটা একটু তুলে। হ্যাঁ, আমাদের প্রথম খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, যাদবপুর অনিন্দিতা স্পোর্টস বনাম মনসা স্পোর্টিং ক্লাব। দুই দলের খেলোয়াড়দের মাঠে যাওয়ার জন্য অনুরোধ করব। সেই সঙ্গে আমাদের শিবসংঘের সদস্যদের মাঠে যাওয়ার জন্য অনুরোধ করব। এবং আজকের আমাদের মধ্যে উপস্থিত ব্যায়ামাগারের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং মেম্বার যারা রয়েছে তাদেরকে আমরা মাঠে যাওয়ার জন্য অনুরোধ করব আমাদের খেলোয়াড়দের সঙ্গে মিলিত হওয়ার জন্য। আমাদের প্রথম খেলা আমরা এক মিনিট নীরবতা পালন করব, সেই সঙ্গে জাতীয় সঙ্গীত বাজবে, তারপরে আমরা আমাদের খেলা শুরু করব। রেফারি জাতীয় সঙ্গীত বাজবে, এক মিনিট নীরবতা পালন হবে, তারপরে আমরা আমাদের খেলা শুরু করব। মাঠের ধারে যে সমস্ত গাড়িগুলি রয়েছে আপনারা দয়া করে সরিয়ে নেবেন। যাদের যাদের গাড়ি আছে মাঠের পাশে আপনারা গাড়িগুলো একটু সরিয়ে নেবার ব্যবস্থা করুন। আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের এই সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য। তাই বলবো আপনারা যারা যারা গাড়ি রেখেছেন মাঠের পাশে গাড়িগুলো সরিয়ে দিন। বল যে কোনো মুহূর্তেই আপনাদের গাড়ির পাশে লাগতে পারে, তাই বলছি গাড়িগুলো একটু সরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। মনসা স্পোর্টস স্পোর্টিং বনাম যাদবপুর অনিন্দিতা স্পোর্টস। আমাদের প্রথম খেলা আমরা শুরু করব।
সাদ্দাম গাজী, এই জায়গাটা কোন সাইড?
শুভ মহালয়া উপলক্ষে বইসতলা শিবসংঘের পরিচালনায় যে নকআউট ফুটবল প্রতিযোগিতার আমরা আয়োজন করেছি, সেই খেলায় প্রথম খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, মনসা স্পোর্টিং বনাম যাদবপুর অনিন্দিতা স্পোর্টস।
এটা তপসিয়ার মধ্যে আছে, খেলাটা হচ্ছে তপসিয়ার মধ্যে।
আমাদের মাঠে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই খেলোয়াড়দের সঙ্গে মিলিত হতে আমাদের মাঠে চলে গেছে। আমাদের মধ্যে উপস্থিত আমাদের আজকে আমরা যাদেরকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের সম্মানীয় অতিথিরা আমাদের মধ্যে এসেছেন, আমাদের বইসতলা প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং আদার্স মেম্বার সহ সকলেই আমাদের মধ্যে উপস্থিত আছেন। সেই সঙ্গে আমাদের শিবসংঘের সমস্ত মেম্বাররা আর বাচ্চারা যারা মাঠে ঘোরাঘুরি করছো, তোমরা মাঠের মধ্যে যেও না, কারণ আমাদের খেলা আমরা শুরু করব। আমাদের খেলোয়াড়দের সঙ্গে মিলিত হতে ইতিমধ্যেই আমাদের প্রবীণ সদস্যরা ওনারা আমাদের মাঠে উপস্থিত হয়েছে।
থাপা মনসা স্পোর্টিং ক্লাবের হয়ে যারা খেলছে, নানু গোলকিপার এক নম্বর, অমিত, রনি, রন্টি, বিশ্ব, সঞ্জয় এবং শুভ। আমাদের মনসা থাপা মনসা স্পোর্টিং এর হয়ে প্রতিনিধিত্ব করবে আজকের আমাদের এই ফুটবল মাঠে।
না দাদা, এখানে জিদানরা আসে না, এখানে তো কলকাতার মধ্যে তো।
আমাদের প্রথম খেলা থাপা মনসা স্পোর্টিং ক্লাব বনাম যাদবপুর অনিন্দিতা স্পোর্টস ক্লাব।
তো live টা আপাতত এই পর্যন্ত, পুনরায় live নিয়ে আসছি, দেখতে থাকো। আমি এটা শর্টের মধ্যে live করছিলাম, এবার লংয়ের মধ্যে live টা করব রোটেটভাবে, তো দেখতে থাকো। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো। পুনরায় live এ আসছি, দেখতে থাকো। ধন্যবাদ।
দুই দলের খেলোয়াড়দের দিকে ডাকা হচ্ছে, আমাদের মঞ্চের দিকে মুখ করবেন।